আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তো স্কিপ করে যাবেন না, একদম শেষ অবধি শুনুন, বড় ভুল করা থেকে হয়তোবা বেঁচে যাবেন। আজকে আলোচনা করছি মিলেট খাওয়া নিয়ে। মিলেট এখন ভীষণ ট্রেন্ডি একটা খাবারের পর্যায়ে এসে পৌঁছেছে। সব জায়গাতেই আপনি শুনছেন যে মিলেট ভীষণ হেলদি, মিলেট খেলে আপনার অনেক উপকার হবে, যেমন ওজন কমে যাবে, যেমন আপনার কোলেস্ট্রল কমে যাবে, আপনার হার্ট ডিজিজ, ডায়াবেটিস ইত্যাদিতেও আপনার উপকার হবে। তাই জন্য সবাই মিলেট কিনে নিয়ে আসছে এবং হয়তো খাওয়ার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ মানুষ মিলেট খাচ্ছে ভুল পদ্ধতিতে, যার জন্য তারা কোনো রেজাল্টও দেখতে পাচ্ছে না। তো এই ভিডিওতে আমি আপনাদের বলবো কোন চারটে কমন মিস্টেক প্রত্যেকে করছে এবং আপনি সেটা না করে কি করে মিলেট খাওয়া শুরু করতে পারবেন। মিস্টেক নাম্বার ওয়ান, না ভিজিয়ে রান্না করা। মিলেটে থাকে ফাইটিক অ্যাসিড, যা এক রকমের অ্যান্টি নিউট্রিয়েন্ট, যেটা আপনার শরীরে নিউট্রিয়েন্ট শোষণ করতে বাধা দেয়, যার ফলে আপনি মিলেট খাওয়ার পরও তার নিউট্রিয়েন্টসগুলো পান না। এটাকে অ্যাভয়েড করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যতটা মিলেট আপনি রান্না করবেন সেটাকে ওভারনাইট জলে ভিজিয়ে রাখতে হবে, অথবা ছয় থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। ছয় থেকে আট ঘন্টা জলে ভেজানোর পরে মিলেটের অ্যান্টি নিউট্রিয়েন্টস চলে যাবে এবং আরও একটা উপকার পাবেন, সেটা হচ্ছে মিলেটটা অনেক সহজে হজম হবে। মিস্টেক নাম্বার টু, শুধুই মিলেট খাচ্ছেন। হ্যাঁ, মিলেট অবশ্যই হেলদি, কিন্তু খাওয়ার ব্যাপারে ব্যালেন্স দরকার। আপনি যদি শুধুই মিলেট খান তাহলে আপনার নিউট্রিয়েন্টসের ইমব্যালেন্স তৈরি হবে, থাইরয়েড ইস্যুজ হতে পারে এবং মিনারেল ইমব্যালেন্স হবে। তো এর জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সপ্তাহের পাঁচ দিন একবেলা করে মিলেট খাবেন এবং বাকি দুদিন খাবেন না, রেস্ট দেবেন। বাকি পাঁচ দিনের যে একবেলা করে মিলেট খেলেন, অন্য মিলগুলো খাবেন আপনি যে স্টেপল ফুড খেয়ে অভ্যস্ত সেটা, ভাত হোক বা রুটি হোক বা অন্য কোনো শস্য হলেও কোনো অসুবিধা নেই। মিলেটটা একবার খেয়ে বাকি মিলগুলো আপনি আপনার অভ্যস্ত খাবার খান। Mistake number three, over eating বা বেশি খেয়ে ফেলা। স্বাস্থ্যকর মানেই এই ব্যাপারটা নয় যে আপনি সেই খাবারটাকে পাহাড় প্রমাণ খাবেন। প্রচুর পরিমাণে খেলে কিন্তু অমৃত সমান খাবারও বিষ হয়ে যায়। তাহলে মডারেশন is the key. আপনি হাফ কাপ মিলেট একার জন্য হাফ কাপ মিলেট যথেষ্ট, সেইটুকু পরিমাণ মেনটেন করে খান। পেট ভরে মিলেট কেউ খায় না, পেট ভরে মিলেট খেলে কিন্তু হজমের গোলযোগ হবে। তাই এইটটি পার্সেন্ট স্টমাক ভরবে, টোয়েন্টি পার্সেন্ট খালি থাকবে। মিস্টেক নাম্বার ফোর, ভুল কম্বিনেশন। মিলেট আপনি কিসের সঙ্গে খাচ্ছেন? মিলেটের সাথে যদি আপনি খুব ভারী তেল মশলার তরকারি খান বা অ্যানিমাল প্রোটিন বেশি খান তাহলে আপনার পেটের সমস্যা হবে। আপনি মিলেটের সাথে পেয়ার আপ করবেন সবজি, মিলেটের ধোসা খেলে তার সাথে পেয়ার আপ করতে পারেন বাদাম বা নারকলের চাটনি এবং সাম্বার।
মিলেটের সাথে কোনো রকম ভারী খাবার পেয়ার আপ করবেন না। এর সঙ্গে দই এবং হেলদি ফ্যাট থাকলে খুব ভালো কম্বিনেশন তৈরি হবে। একটা খুব সহজ রেসিপি বলে দিই, যেটা আপনি প্রতিদিন খেলেও কোনো অসুবিধা হবে না। যেহেতু ট্রাইড অ্যান্ড টেস্টেড রেসিপি, তাই একদম নিঃসন্দেহে ভরসা করতে পারেন। ছয় থেকে আট ঘন্টা মিলেট যদি দুজনের জন্য নেন তাহলে ঠিক এক কাপ মিলেট নেবেন এবং এক কাপ মুগের ডাল। মিলেটটা কিন্তু অবশ্যই, আবারও বলছি, ছয় থেকে আট ঘন্টা বা ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর সেটার সঙ্গে এক কাপ মুগ ডাল মিশিয়ে আপনি কুকারে তিন থেকে চারটে সিটি দেবেন। সিটিটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পরে সেটাকে আপনি সর্ষের তেলে আদা বাটা, জিরে বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা এবং এর সঙ্গে দিতে পারেন কিছুটা বাদাম এবং নানা রকম সিজনাল সবজি অ্যাড করতে পারেন, যেটা আপনার ইচ্ছে। এবার আপনি তেলের মধ্যে সবকিছু দিয়ে ওই সিটি দেওয়া যে মিশ্রণটা রয়েছে সেটা দিয়ে নেড়ে চেড়ে নিন। বেশি মশলা দেওয়ার প্রয়োজন হবে না, লবণ হলুদ ইত্যাদি দিয়ে নেড়ে নিন এবং এই খিচুড়িটা আপনি শুধুই খেতে পারেন অথবা এর সাথে কোনো হালকা ভাজা সবজি অ্যাড করতে পারেন। এটা যদি আপনি প্রতিদিন রাতে ডিনারে বা লাঞ্চ হিসেবে খান কোনো অসুবিধা হবে না, পরিমাণে অল্প খাবেন। তবে আর একটা ভুলের কথা একটু বলে দিই, সেটা হচ্ছে মিলেট খাওয়ার সঠিক সময় কিন্তু দিনের বেলা, সকালে বা দুপুরের খাবারে মিলেট খান। এই নিয়মগুলো মেনে মিলেট খেয়ে দেখুন। যে ভুলগুলোর কথা বললাম এই ভুলগুলো না করে আপনি নিয়ম মেনে মিলেট খেয়ে দেখুন, যে ফল চাচ্ছেন এবং যে ফল পাওয়ার কথা শুনছেন সেটাই পাবেন। নমস্কার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।